দেখো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি ঘর মুছতে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে সকাল 5:30। তো ঘুম থেকে উঠেছি সেই 5টার সময় উঠেছি ঘুম থেকে। ঘুম থেকে উঠে হাতে মুখে জল দিয়ে হাত মুখ ধুয়ে তারপর ছেলেকে দুধ গরম করে খাইয়ে দিয়েছি। ছেলে মেয়ে দুজনেই ঘুমিয়ে রয়েছে এখনও। আর মা গেছে হাঁটতে, আর বাবা গেছে চলে মাঠে। আর আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। তো ও বাড়িতে চলে গেলে এ বাড়িতে এসে আর ঘর মোছার টাইম পাই না। কালকে দেখতে পেলে ভেবেছিলাম কালকেই ঘরটা মুছবো, কিন্তু সেই টাইমই হয়ে উঠলো না। ব্যাংকে গেলাম, তারপরে এদিক সেদিক কাজকর্ম করতে করতে আর আসা হলো না। তো ভাবছি আজকে সকালবেলাই মায়ের এই কাজটা করে দিয়ে যাই। মা হাতে ব্যথার জন্য ঘরটা ভালো করে মুছতেও পারে না। তো আমার তো অনেকটা টাইম লেগে গেল। সকাল সকাল 1 ঘন্টা টাইম মানে অনেক কাজ করা যায়, বাসি কাজ সব হয়ে যায়। ঘর মুছতে যতটা টাইম লেগে গেল, 1 ঘন্টা পাক্কা 1 ঘন্টা টাইম। তো ঘরটা মুছে তারপর ও বাড়িতে যাব, গিয়ে ও বাড়িও বাসি কাজকর্মগুলো সব পড়ে রয়েছে, সেগুলো করতে হবে। আবার ছেলে মেয়ে উঠে, ছেলে মেয়ে যাবে স্কুলে, ওর জন্য ভাত রান্না করতে হবে, ছেলেরও ভাত রান্না করতে হবে। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো, ও বাড়ির থেকে এসে তারপর আমি বাসি কাজকর্ম সমস্ত কিছু সেরে নিয়ে স্নান করে নিয়েছি। স্নান করে তারপর ছেলে মেয়ের জন্য ভাত রান্না করে ছেলে মেয়েকে খাইয়ে দিয়েছি। মেয়ে চলে গেছে স্কুলে, আর আমি এখন পান্তা ভাত খাচ্ছি। আমার জন্য গরম ভাত করিনি, শুধু ছেলে মেয়ের জন্যই গরম ভাতটা করেছি। তো ওরা খেয়ে নিয়েছে, আর আমি এখন খাওয়া দাওয়া করে তারপরে যে দেখো এখন চলে এলাম সবজি কাটতে। এখন বাজে সকাল 11টা। তো যেহেতু সকালবেলা পান্তা ভাত খেয়েছি, ছেলে মেয়ে ভাত খেয়ে নিয়েছে, তো সেই জন্য আর সকালবেলা রান্না করছি না, একটু বেলা বেলায় রান্নাটা করব।
এদিকে এদিকে ওখানে যাবি না, এখানে বস,
তাহলে দুপুরবেলা আর রাতের বেলা দুবেলার ভাত রান্না করা হয়ে যাবে, দুবেলা খেতে পারবো।
খেলা করো। এদিকে আসো অঙ্কিত, এদিকে আসো বাবা।
তো বন্ধুরা মেঘ করেছে আর প্রচন্ড মানে গরমও পড়ছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। দুই এক ফোঁটা পড়েও গেছে একটু আগে। কি করলে ও, ঢালিয়ে দিলে বাবা? তরকারি সব ঢালিয়ে ফেলে দিলে? কি করলে ও? ও রে সব ফেলে দিল রে। কেন ফেলে দিলে? যাও ওই যে তুলো, যাও তাড়াতাড়ি গামলাতে তোলো। অঙ্কিত কই? তো বন্ধুরা ও বাড়ি থেকে এসে তারপর বাসি কাজকর্মগুলো সেরে স্নান করে নিয়েছি। স্নান করে তারপরে যে দেখতে পেলে পান্তা ভাত খেলাম। আর এখন এই যে সবজিগুলো কেটে নিচ্ছি, রান্না করবো। এখন বেজে গেছে 11টা। আর ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, ওর স্নান হয়ে গেছে, ওকে ভাত খাওয়াবো, তারপর আবার ঘুম পাড়িয়ে দেবো। তো ভাবছি সবজিটা কেটে রেখে তারপর ওকে ভাত খাইয়ে দেবো, দিয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপর রান্না করবো। ও না ঘুমোলে রান্নাটাও করতে পারবো না। এই যে দেখো সবজি কাটছি আর ও নিয়ে নিয়ে সারা বাড়ি ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিচ্ছে। এই যে দেখো গামলাতে একটা তরকারিও নেই, সব কাটা হয়ে গেছে তরকারি, আর ও সব ফেলেও দিয়েছে। এই যে দেখো, এই যে দেখো ঝুড়ির মধ্যে এই যে। বাবা তুমি কি করো? ভাত রান্না করো? লাগিয়েছে গুতো লাগিয়েছে? হ্যাঁ গুতো লাগিয়েছে। ওরে কনে লাগিয়েছে? আসো তো দেখি কোথায় লাগলো। কোথায় লাগিয়েছে তোমার? কোথায় লাগিয়েছে? কপালে, কপালে। তাই কপালে গুতো লাগিয়েছে? কপালে লাগিয়ে গেছে গুতো। এদিকে আসো, আমার ধারে আসো, আমার ধারে, আমার ধারে আসো, ওদিকে যাই না, আমার কাছে আসো, আমার কাছে আসো। হ্যাঁ ওই জুজি আছে, জুজি বাবা যায় না, আমার ধারে আসো, আসো আসো আমার কাছে আসো। না যাই না ওদিকে। অঙ্কিত থাক বাবা, ও বাবা বয় বাবা, আমার ধারে আসো, আসো। কি রাখি আসো, ওটা রাখি আসো। ঠাকুর ইত্তা, ঠাকুর মারবে কিন্তু, রাখি আসো, দাও, রাখো এখানে রাখো। ঠাকুর ইত্তা মারবে ঠাকুর কিন্তু। তোমার সাথে বক বক করতে করতে আমার মাথা খারাপ হয়ে যাবে কিন্তু, সারাক্ষণ বক বক করতে থাকতে হয়। হাত দিয়ে না জলে, থাক থাক কাঁঠাল থাক, হাত দিয়ে না বাবা। হ্যাঁ কাঁঠাল রান্না করবো, তুমি খাবা। হ্যাঁ জলে হাত দে না, মানা করতেছি না, জলে হাত দিয়ে না, না নোংরাটা দিয়ে না, ভিতর দিয়ে না, দিয়ে না বাবা, ওর তো দিয়ে না। তো আগে একদিন কাঁঠালের ইঁচড় রান্না করেছিলাম, নিরামিষ কাঁঠালের ইঁচড় তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর আধা কাঁঠাল রেখে দিয়েছিলাম ফ্রিজে, দেখিয়েছিলাম না তোমাদেরকে। তো সেই কাঁঠাল নিয়ে এসেছি, সেই আধার থেকে আধা নিয়ে এসেছি। এখন সেই কাঁঠালের ইঁচড় কেটে নিচ্ছি। আর হচ্ছে পুঁই শাক।
কাঁঠালের ইঁচড় রান্না করব আর পুঁই শাকের তরকারি রান্না করব।
ঠাকুর দাদা একটা গিফট নিয়ে এসেছিল, তো কি নিয়ে এসেছিল তোমাদেরকে দেখাবো সেটা। ব্লগটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে।
আর এদিকে দেখো, এই যে তখন বললাম না মেঘ করেছে আর প্রচণ্ড গরমও দিচ্ছে, তো এই যে দেখো দু এক ফোঁটা বৃষ্টি পড়ে গেল, ঝমঝমিয়ে এক ছড়া বৃষ্টি এসেছে, উঠান দেখো কাদা করে দিয়ে গেছে। এরকম বৃষ্টি হলে পা পিছলে পড়ে যেতে হয়, উঠান একেবারে পিছলা পিছলা হয়ে যায়। এই যে দেখো জল বেঁধে গেছে। তো একবারে যদি জোরে বৃষ্টি হয় তাহলে অসুবিধা হয় না, আর এরকম যদি বারবার বৃষ্টি হতে থাকে অল্প অল্প করে তাহলে খুব অসুবিধা হয়। তো দেখো আমার সবজি কাটা হয়ে গেল, এখন আমি সবজির খোসাগুলো ভালো করে পরিষ্কার করে তুলে নিয়ে ফেলে দিয়ে আসবো। আর ছেলে আমার পিছনে বসে দেখো বসে বসে পা ঝুলাচ্ছে, ও নামার জন্য চেষ্টা করছে নিচেই, কিন্তু ওকে নামাচ্ছি না, ও খুব দুষ্টুমি করছে। তো আমার সবজিগুলো দেখো কাটা হয়ে গেছে, পুঁই শাকের তরকারি করব আর কাঁঠালের ইঁচড়। তো আগের দিনের মাছ ছিল, মাছের মাথা, তো ওটা দিয়েই আমি তরকারিটা করব। তো দেখো এখানে খিচুড়ি নিয়ে এসেছি আর ডিম সেদ্ধ ছেলেকে এখন খাওয়াবো।
খাও ডিম খাও, খাও, গালে দাও ডিম, কই ডিম গালে দাও, কই দিবা না গালে, ওই যে গায়ে পড়েছে রে গায়ে।
তো ছেলেকে দেখো ভাতটা খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ও না ভাতটা খায়নি, দু একবার নিয়েছে মুখে আর নিল না, আর ডিম সেদ্ধটাই খেয়েছে। তো ওটা খেয়েই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। এখন আমি চলে এসেছি, কিছু জামা কাপড় ছিল, সকালবেলা স্নান করেছি কিন্তু জামা কাপড়গুলো ধুয়ে মেলতে পারিনি শুধু ছেলেটার জন্য, ওকে কারো কাছে দিতে পারলাম না, তো কি করব বলো তো। তো এখন ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি দেখো জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিচ্ছি। তো এখন বেজে গেছে 12:30, অনেকটা বেলা হয়ে গেছে। তো ওদিকে ভাতও বসাবো, ভাত বসাতে হবে। তো জামা কাপড়গুলো কেচে ধুয়ে এই যে মেলে দিলাম। তো অল্প অল্প রোদ পড়ছে আর হাওয়াও চলছে, দেখো খুব জোরে হাওয়া চলছে। তো এভাবে থাকলে শুকিয়ে যাবে।
তো এখন চলে এলাম রান্নাঘরে রান্না করতে। তো চলো তোমাদের সঙ্গে রান্না বান্না শেয়ার করি, কিভাবে পুঁই শাকের তরকারিটা রান্না করি আমি সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো ছেলে মেয়ে ছোট থাকলে না সময়ের কাজ অসময়ে করতে হয়, সময় মতো করতে পারি না জানো তো। কি করব বলো তো না করতে পারলে। তো ওই যে জামা কাপড়গুলো, ওর ছেলের জামা কাপড় ছিল কিছু, আমি স্নান করেছি সেগুলো ছিল, তো সেই আর ধুয়ে মেলতে পারলাম না। ও আমি কিছু করতে গেলে ছেলে আগে যেয়ে পৌঁছায়, ও আগে গিয়ে জল ঘাটাঘাটি করবে, ভিজে যাবে, ওই দুষ্টুমি করতে শুরু করে দেয়। সেজন্য ভাবলাম চলো রয়েছে একেবারে স্নানটা করে নিই, মানে একেবারে ওকে ঘুম পাড়িয়ে দিই, তারপর একেবারে সব কিছু করব। তো এই যে দেখো ও ঘুমিয়ে রয়েছে আর আমি এখন রান্নাটা করছি। আর মেয়ে তো গেছে স্কুলে, মেয়ে বাড়িতে আসবে সেই 5টার সময়, 5টারও বেশি টাইম হয়ে যায়, 5:30 মতো বেজে যায়। তো দেখো তিলের কাকচাগুলো, মানে তিল গাছগুলো কত সুন্দর আগুন জ্বলে। তো আমার ঘরের সাইডে যেগুলো ছিল তিলের গাছ সেগুলো শেষ হয়ে গেছে। এখন ওই যে কাকার বাড়ির সামনে যেগুলো রেখেছি ওগুলো এনে এনে জাল দিতে হবে। তো দেখো এই যে আমি মাছের মাথাটা আগে একটু ভেজে রেখে দিলাম, ফ্রিজে রাখা ছিল ও বাড়িতে, তো সকালবেলায় নিয়ে এসেছি। তো একটু ভেজে রেখে দিয়ে তারপর পুঁই শাকগুলো তেলের পরে দিয়ে একটু নেড়ে চেড়ে লবণ হলুদ দিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি। এখন দেখো ওই যে জাল হচ্ছে তরকারিতে, আর আমি লঙ্কাগুলো বেটে আবার দিয়ে দিলাম তরকারির মধ্যে। তো বন্ধুরা তোমাদেরকে তো বারবারই বলি আমার স্ট্যান্ড নেই, সেজন্য সঠিকভাবে ভালোভাবে তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করতে পারি না। তো যেভাবে শেয়ার করি না কেন একটু কষ্ট করে দেখে নিও প্লিজ, কষ্ট করে দেখে নিও, বুঝে নিও। তো দেখো এই যে এখন আমি কাঁঠালের ইঁচড় রান্না করার জন্য মশলাটা ওদিকে বেটে নিচ্ছি, আর এদিকে তরকারিটা সম্বারা দেব। তো মাছের মাথাটাও দিয়ে দিয়েছি। যখন তরকারিতে ভালো জাল হয়ে গেছে, পুঁই শাকটা গলে গেছে, তখনই মাথাটা আমি দিয়ে দিয়েছি। তো এখন দিলাম রাঁধুনি সম্বরা। কড়াইতে তেল দিয়ে গরম হয়ে গেছে, দেখো কত ধোয়া বেরোচ্ছে। লোহার কড়াইতে রান্না করার মজাটাই আলাদা। তো আমি সারা বছর লোহার কড়াইতেই রান্না বান্না করি, লোহার কড়াইতে রান্না করতে বেশ ভালো লাগে। তো ওদিকে তরকারি রান্না হচ্ছে, আর এদিকে দেখো আমি কাঁঠালের ইঁচড়ের মশলা বেটে নিচ্ছি। হচ্ছে কি বলে জিরা, লঙ্কা আর পেঁয়াজ, রসুন আর হচ্ছে আদা, সমস্ত মশলা দিয়ে কাঁঠালের ইঁচড়টা রান্না করব মাংস রান্নার মতন করে। আর শেষে নামানোর আগে দেব গরম মশলা। আগের দিন তো নিরামিষ কাঁঠালের ইঁচড় করেছিলাম। তো দেখো আমার পুঁই শাকের তরকারিটাই যে রেডি হয়ে গেছে।
পুঁই শাকগুলো খেতে খুব সুন্দর পুঁই শাক। ওই দিন আমার শাশুড়ি মা এলে রান্না করেছিলাম, বলছিল খুব সুন্দর লাগছে খেতে, পুঁই শাকগুলো খুব সুন্দর। এখন পুঁই শাকগুলো সুন্দর কি রান্নাটা সুন্দর হয়েছে বলতে পারবো না, কিন্তু সত্যি পুঁই শাকগুলোই সুন্দর ছিল।
বাড়ি চলে গেলাম, বাড়ি আসো।
আমি যা দেখেছিলাম শাকগুলো দেখে মনে হচ্ছিল কাঁচা খেয়ে নিই। তো দেখো ওদিকে আমার ওই তরকারিটা তো হয়ে গেল, এখন কাঁঠালের ইঁচড় রান্না করছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর দেখো আমার এই যে রান্না করা হয়ে গেছে কাঁঠালের ইঁচড়। খেতে খুব টেস্টি টেস্টি হবে ইঁচড়টা। তো দুবেলার জন্যই রান্না করলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করবো আর হচ্ছে রাতের বেলা।
তো বন্ধুরা আমার রান্না বান্না করা হয়ে গেল, দেখতেই পেলে কি কি রান্না হয়েছে, কিন্তু এখনো খাওয়া হয়নি। এখন বাজে 3টে বেজে গেছে, তো এখনো খাওয়া দাওয়া হয়নি। সকালে সেই পান্তা ভাত খেয়েছি, আর খাওয়া হয়নি। আর এদিকে দেখো এই যে আমার খোকন সোনা ঘুম থেকে জেগে গেছে, ওই যে ওই যে
টা টা
কি তো খোকন সোনা জেগে গেছে, এখন ওকেও ভাত খাওয়াতে হবে, ওরও খিদে পেয়ে গেছে, আর আমিও ভাত খাবো। তো আমি খেতে গেলে তো ওকে মানে ও আমাকে খেতে দেবে না, তো আগে ওকে ভাত খাইয়ে তারপরে কাকিমার কাছে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে আমি ভাত খাবো।
টা টা টা
তো ওই যে বললাম না জ্যাঠামশাই কি গিফট দিয়ে গেছে আমার ছেলেকে, তো এই যে দেখো, নামো নিচে নামো বাবা, নিচে দেখো কোথায় উঠে দাঁড়িয়েছে আমার পায়ের উপর, নিচে নামো নামো।
টা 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 টা
তো এই যে দেখো জামা প্যান্ট কিনে দিয়ে গেছে জ্যাঠামশাই আমার ছেলেকে। আরে পড়ে যাবি তো, দাঁড়া। এইখানে বাজার থেকেই কিনে নিয়ে এসেছিল, আমাদের এইখানে বাজার থেকেই জামা, এই জামাটা এই যে। তো চলো তোমাদেরকে খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। দাঁড়া দাঁড়া দেখাই দেখাই, দাঁড়াও না দেখাই, তারপরে তোমার পরাবো।
বানি বানি
দেখো এই যে দেখো সুতির জামা,
টু
ভালো ভালো না বাবা, ভালো জামা। কে পারবে ভালো জামা? তুমি দিদা পরবে তাই?
টিটা
ওই দেখো বলে দিদা পরবে। আর এই যে দেখো সঙ্গে প্যান্ট রয়েছে,
পানি টা টা
এই যে প্যান্ট, তো এই যে জামা আর এই যে প্যান্ট, হাতা খাটো হচ্ছে এই যে দেখো। তো এই হলো অঙ্কিতের গিফট নিয়ে এসেছিল ঠাকুর দাদা। তো দেখতেই পেলে কি গিফট দিয়ে গেছে, তো ওকে জামা প্যান্ট কিনে দিয়ে গেল। আর জ্যাঠামশাই তো দিয়ে গেছে, আর ওর যে নিজের ঠাকুর দাদা ও তো এখনো দেখতেই আসেনি, আর ওকে দেখিনি এখনো। আর মেয়ে যখন হয়েছিল তখন মেয়েকেও কিছু দেয়নি ও ঠাকুর দাদা, মানে লাল সুতোটুকু আমার ছেলে মেয়ে এখনো পায়নি ওর ঠাকুর দাদার কাছ থেকে। তো এই যে জামা প্যান্টটা দিয়ে গেছে, তো আমি খুব খুশি হয়েছি যে কিছু না কিছু তো দিয়েছে ঠাকুর দাদাই। ওর ঠাকুর দাদা দিক বলো, এই ঠাকুর দাদা দিক দিয়েছে, তো কোনো ঠাকুর দাদার কোনো জিনিস তো পেয়েছে, এটাই হচ্ছে আমার কাছে বড় পাওয়া।
মুটিটা।
মানে নিজের ঠাকুর দাদা দিক চায় না দিক, এটাও নিজের ঠাকুর দাদাই হচ্ছে, জ্যাঠামশাই মানে তো নিজেরই হচ্ছে আমার জ্যাঠা শ্বশুর। তো চলো বন্ধুরা, এখনো অনেক কাজ বাজ বাকি পড়ে রয়েছে, খাওয়া দাওয়া করব, ছেলেকে খাওয়াবো, ভিডিও এডিট করব, ভিডিও আপলোড দেবো সন্ধ্যাবেলায়। তারপরে আবার সমস্ত কিছু গুছিয়ে নিয়ে, মানে ভাত তরি তরকারি এগুলো থাকবে রাতের বেলা খাওয়ার জন্য, সেগুলো সব গুছিয়ে নিয়ে আবার ও বাড়িতে যেতে হবে, সন্ধ্যা লেগে আসবে। আর মুরগিগুলোকেও খেতে দিতে হবে, অনেক কাজ পড়ে রয়েছে, বিকালবেলার কাজকর্ম আছে, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া। তো আর ব্লগটি বড় করছি না, এ পর্যন্তই। তো ব্লগটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু যারা আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর আমার সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ব্লগটি দেখার জন্য। তো চলো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাইকে টাটা।